যে কোনো হচ্ছে কি ফ্যামিলি গ্যাদারিংয়ে হচ্ছে কি তোমাকে চাইনিজ রেস্টুরেন্টে যেতেই হবে। আর সেই চাইনিজ রেস্তোরাঁর মধ্যে যদি হচ্ছে একটু বুগি চুগি থাকে, ওই যে বললাম বিনোদনের অভাব, এই বিনোদন যদি তুমি অ্যাড করে দিতে পারো তাহলে তো একদম লাড়লাপা। আচ্ছা, আমি কোনো এখানে হচ্ছে কোনো ব্র্যান্ডিং করছি না ভাই, আমার কাছে একটা পয়সাও কম রাখে নেই, একদম ফুল হচ্ছে কি টাকা দিয়ে এখানে আমি খেয়েছি। কিন্তু এই যে ভূতের নাচানাচি, এই যে একটা আলাদা বিনোদন, এই যে কি হয় কি হয়, বাচ্চা কাচ্চা প্রথম যখন হচ্ছে লাইভ হচ্ছে গিয়ে ভূত দেখবে, হ্যাঁ তোমাকে সবসময় দেখে কিন্তু তুমি যে ভূত এটা তো আর বোঝা যায় না। তো যখন হচ্ছে কি এরকম একটা রেস্তোরাঁর মধ্যে এরকম ভূতেরা নাচানাচি করবে, এটা আলাদা একটা মাত্রা যোগ করবে, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, আরেকটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে এখন কিন্তু ঢাকা শহরের আনাচে কানাচে সব এলাকাতে এই এরকম থিম রেস্তোরাঁগুলো হচ্ছে গিয়ে তৈরি হচ্ছে। হ্যাঁ, তো আমার কাছে এই জিনিসটা আমি পজিটিভলি নিচ্ছি, কারণ হচ্ছে খাওয়ার সাথে সাথে যদি হচ্ছে কি একটা বিনোদন হয়, বাইরের দেশে তো হচ্ছে কি খাওয়ার সাথে সাথে কত নাচ গান চলতে থাকে, তাই না? আমাদের দেশে তো এটা সম্ভব না। আর আমাদের দেশে হচ্ছে কি অনেকে হচ্ছে নাচতে নাচতে স্টেজ টেস্ট ভেঙে যেতে পারে। হ্যাঁ, তো সেগুলো দরকার নেই বাবা। নর্মালি হচ্ছে তোমরা খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। সবসময় হচ্ছে গিয়ে সহজ সরল পথে হচ্ছে গিয়ে চলবে, আর হচ্ছে গিয়ে বেশি বেশি করে হচ্ছে গিয়ে হালাল খাবার খাবে। আর আর কি, আর উপদেশ অনেক দিয়ে ফেলেছি।